আপনারা যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝে, অফিসে কিংবা দোকানের সামনে thai গ্লাসের পার্টিশন দিতে চাচ্ছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা স্লাইডিং পার্টিশনের একটি সাইজ নিয়ে আলোচনা করব, সাত ফিট বাই ছয় ফিট। তো বলে রাখা ভালো, আপনার গ্যাপের সাইজ যত বড় হবে তত রেট কম আসে, আর যত ছোট হবে তত রেট বেশি আসে। তো আপনাদের যাদের সাত ফিট বাই ছয় ফিটের থেকেও আরও বড় গ্যাপ হবে, তাহলে আপনার রেটটা আজকের রেট থেকে আরও কম আসবে। এবং যাদের সাত ফিট বাই ছয় ফিট থেকেও ছোট, পাঁচ ফিট চার ফিট, তাদের রেটটা পার স্কোয়ার ফিট হিসাবে আরেকটু বেশি আসবে। তো আজকে আমরা সাত ফিট বাই ছয় ফিটের sliding door হিসাব দিব। আপনারা যারা ভালো অ্যালুমিনিয়াম দিয়ে করতে চান, Kai aluminium, five M M emboss glass, Kai double wheel এবং kai স্লাইডিং lock দিয়ে fitting complete per square feet তিনশো পঞ্চাশ টাকা খরচ হবে। অ্যাম্বুস গ্লাসটা আপনার এপাশ থেকে ওপাশ কিছুই দেখা যাবে না। অফিসে ড্রয়িং ডাইনিংয়ের মাঝে আপনারা চাইলে অ্যাম্বুস গ্লাসটি ব্যবহার করতে পারেন। এছাড়া চাইলে আপনারা গ্লাস পেপার ব্যবহার করতে পারেন। গ্লাস পেপারটা আলাদা খরচ পড়বে। গ্লাস পেপারের প্রাইস পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা খরচ হবে ফিটিং সহ। আর যারা কম বাজেটে করাতে চান, আপনারা অ্যালফা অ্যালুমিনিয়াম দিয়ে অথবা অ্যাপকো অ্যালুমিনিয়াম দিয়ে করাতে পারেন। আর সব কিছুই ঠিক থাকবে। পার স্কোয়ার ফিট খরচ পড়বে দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আবারও বলে রাখছি, গ্যাপের সাইজের উপরে রেট নির্ভর করে। আপনার গ্যাপের সাইজ যত বড় হবে তত রেট কম হবে, আর যত ছোট হবে তত রেট বেশি হবে। আমরা শুধু আজকে একটি সাইজ নিয়ে হিসেব করেছি। আপনি চাইলে আপনার বাসার মেজারমেন্ট নিয়ে আমাদেরকে পাঠাতে পারেন এবং আপনার মেজারমেন্টের উপরে আমরা হিসেব করে আপনাকে প্রাইস দিয়ে দিব। আমাদের কাছে সব ধরনের অ্যালুমিনিয়াম রয়েছে। আপনারা যে অ্যালুমিনিয়াম দিয়ে করাতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং আমাদের মাধ্যমে আপনারা কাজটা করাতে পারবেন। তো আমাদের ঠিকানা ঢাকা রামপুরা বউবাজার, বউবাজার রোড, আনন্দ বেকারির পাশে, দুশো একষট্টি নবীনবাগ, ঢাকা। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।